আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ইমুতে আমরা কথা বলার সময় অনেক সময় অ্যাড আসে, ইমুতে ফোন দিব অ্যাড আসে, ফোন দিতে পারি না। অনেক সময় অ্যাড না দেখা পর্যন্ত ফোন দিতে পারি না। এই সেটিংটি কীভাবে বন্ধ করবেন তার আগে বন্ধুরা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং লাইক কমেন্ট করে মতামত জানাবে। এর জন্য কি করতে হবে, এর জন্য আমাদের imo অ্যাপটি ওপেন করতে হবে। ওপেন করার পর জাস্ট ট্যাপ দেবেন। ট্যাপ দেওয়ার পর উপরে যে প্রোফাইল পিকচারটি থাকবে এটির উপর ট্যাপ দেবেন। এরপর বন্ধুরা সেটিং অপশনে চলে যাবে। সেটিং অপশনে ট্যাপ দিব। ট্যাপ দেওয়ার পর জাস্ট এখান থেকে নোটিফিকেশন এটির উপর ট্যাপ দিব। ট্যাপ দিলে জাস্ট এরকম একটা ইন্টারফেস আসবে। আসার পর এখান থেকে নান অপশানে ক্লিক করব। নান অপশানে ক্লিক করার পর জাস্ট এরকম একটা ইন্টারফেস আসবে, কমিউনিকেশন অনলি, জাস্ট এটার উপর ট্যাপ দেবো। ট্যাপ দেওয়ার পর এখান থেকে কাজ শেষ। এখন আমাদের বেঁকে যাবো, একটু বেঁকে যাওয়ার পর এখানে ফাংশন নামে একটা অপশন পাবেন, এটির উপর ট্যাপ দেবেন। ট্যাপ দেওয়ার পর জাস্ট এখান থেকে ভয়েস ক্লাব নামে একটা অপশন পাবেন, এটি অন আছে, অফ করে দিবেন। অফ করে দেওয়ার পর কনফার্ম করে দিবেন। কনফার্ম করে দেওয়ার পর জাস্ট ইমোটি ইনস্টল নেবে। এখন থেকে আর আমাদের ইমোতে কথা বলার সময় অ্যাড আসবে না এবং ফোন দেওয়ার সময় অ্যাড আসবে না। আশা করি বুঝাইতে পারছি। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করে মতামত জানাবেন। খোদা হাফেজ।